ইলিশ এটা 1000 টাকা কেজি।
এইটা কত? এটা কয়টাতে 1 কেজি হবে?
তিনটায়।
তিনটা 1 কেজি।
হ্যাঁ,
আর এটা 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 কি সাইজের ইলিশ?
এটা তিনটা 1 কেজির বেশি হবে। এটা 1400 টাকা কেজি।
1400 টাকা। এইটা 1400 টাকা কেজি।
কেজি।
আর এটাই ছোটগুলা
ছোটোগুলো 700 টাকা।
700 টাকা। আর একদম এটা কি মিডিয়াম না এটাও একবারে ছোট?
এটা 900 টাকা কেজি।
900, অর্থাৎ ওইটা হচ্ছে 1000, এটা 1400, আর এটা 700।
এটা 700।
এই অবস্থা। এইটা হচ্ছে এই সাইজের ইলিশ। আসলে এখন সিজনও না, তাই না ভাই? সিজন না তো এখন, সিজন না, তারপরেও এটার দাম, এটা তিনটাতে মনে হয় 1 কেজি হবে, তাই না? তিনটা 1 কেজির বেশি একটু হবে, তিনটা 1 কেজির বেশি হবে। এটার দাম চাচ্ছে 1400 টাকা কেজি। এই হচ্ছে অবস্থা, মাছ বাজারের অবস্থা। আমরা এমন একটি দেশে বসবাস করি যেটা বলার মতো না। সিন্ডিকেট ভাঙতে যেন সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিলে ভাঙতে পারছে না সিন্ডিকেট। বাজারে মাছের দাম আকাশচুম্বী, সাধারণ মানুষ যেন ছুঁইতে পারছে না মাছ। যে কোনো মাছ 300 থেকে 400 টাকা কেজি। গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়তেছে, কিন্তু এই শহরে আসলে যেন সোনার দামে দাম হয়ে যায় মাছের। আজকে বাজারে ভোক্তা অধিদপ্তর পরিচালনা করলেও কোনোভাবেই যেন নিয়ন্ত্রণ করতে পারছে না এই মাছ বাজারের কারচুরি। কারণ এরা শুধুমাত্র দোহাই দিচ্ছে, আমরা দূর থেকে মাছ কিনে নিয়ে আসি, এই কেনার যে খরচ, এই খরচই কেজি প্রতি হয়ে যায় দুই। দেশি শোল মাছ
দেশি এটা 800 টাকা কেজি।
ওজন কত কেজি, কতটুকু আছে একটার?
এটা আছে মনে করেন 700 গ্রাম।
700 গ্রাম। এই মাছগুলো আনেন কোত্থেকে?
আনি আপনার গঞ্জ, সুনামগঞ্জ।
সোনাগঞ্জে। কি হাওরের মাছ তাহলে? হাওরের।
হ্যাঁ।
এলাকায় তো এখন হাওর পরে মাছ অনেক, কিন্তু দাম কম নাই কেন?
না, যা কমছে আগে চেয়ে কমছে। একটু আগে বেশি 1000, এখন তো কমেই মোটামুটি।
ওগুলো কি আগে 1000 করে বিক্রি করছেন?
হ্যাঁ, এখন মনে করেন 800 বেশি, আর এটা মনে করেন 800 বেশি, সাইজ একটু বড় ছোট।
গ্রাম অঞ্চল আর শহরের পার্থক্যটা এতটুকুই। এত পরিমাণ গ্রামে মাছ ধরা পড়ছে যে 200 টাকা কেজি মাছ নেওয়ারও মানুষ নেই। কিন্তু এই শহরের ভিন্ন কথা, গ্রামের তর তাজা একবারে টাটকা মাছ। আর এই শহরে দেখেন, শহরে এমন অবস্থা, ওই মাছগুলো নিয়ে এসে এখানে বরফ দিয়ে তারা বিক্রি করে, কিন্তু এইটার দাম হাঁকাচ্ছে সর্বনিম্ন 400 টাকা কেজি। পার্থক্যটা এইখানেই, বরফ পচা মাছের দামও যেন 400 টাকা কেজি। এর থেকে দাম কম বললে তারা বলে গ্রাম অঞ্চলের মাছ পাচ্ছেন আপনারা খুব কম দামে, কিন্তু এখানে পরিবহন যে খরচ রয়েছে এর কারণেই দাম বেড়ে যাচ্ছে। অর্থাৎ শহর আর গ্রামের মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। গ্রামের টাটকা মাছ যেটা দেখলে মনটা ভরে যায়। দর্শক দেখেন কত সুন্দর মাছ এখানে গ্রাম অঞ্চলে ধরেই যেন বাজারে বিক্রি করা হয়। আর এই শহরে আমরা যেগুলো খাচ্ছি আসলে এগুলো বলার মতো কোনো ভাষা নেই। এত দাম হইলে এলাকায় তো এগুলো 200 300 সর্বোচ্চ, 300 350 গ্রাম অঞ্চলে, কিন্তু ঢাকায় আসতে আসতে এত দাম বেড়ে যায় কেন?
দাম বাড়িয়ে তাহলে আমি গাড়ি ভাড়া দিয়ে আনা লাগে না বেড়াবো, তাহলে আমরা তো আর কিনে আনি না, আরও তো আনে, আমরা এর পর কিনে আনি স্যার।
তা করার নাই তো কিছু। এই চাষের সিং আছে 300, 350, 400, 350 আনি বেশি 400, 380। আবার এই কই মাছ আছে 500-600 বেশি, 800।
এখানে কি সব দেশি প্রজাতির মাছ? সব
দেশি আছে, দেশি বেশিরভাগ।